গোপালগঞ্জের কাশিয়ানীতে বর্তমান ও সাবেক ইউপি সদস্যদের মধ্যে এলাকার আধিপত্য নিয়ে ২০টি বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। আমাদের কাশিয়ানী প্রতিনিধি শেখ মোহাম্মদ পারভেজ জানান, গতকাল সোমবার ভোর 6:30টার দিকে উপজেলার সদর ইউনিয়নের খায়েরহাট আস্তানাপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। এ সময় ঘটনাস্থল থেকে আবদুল্লাহ মোল্লা নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পুলিশ ও এলাকাবাসী জানায়, এলাকার আধিপত্য নিয়ে বর্তমান ইউপি সদস্য আবু জাফর শিকদার ও সাবেক ইউপি সদস্য বদিউজ্জামান বধু গ্রুপের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এরই জের ধরে গত শনিবার রাতে ইউপি সদস্য জাফরের সমর্থক আরিফ শিকদারকে কুপিয়ে গুরুতর জখম করে প্রতিপক্ষ। পূর্বের ওই ঘটনাকে কেন্দ্র করে আজ সোমবার ভোরে জাফর শিকদারের নেতৃত্বে তার লোকজন ঢাল, সরকিসহ দেশীয় অস্ত্র দিয়ে বধু গ্রুপের সমর্থক মফিজ, কালু, ইউনুস, ফিরোজ, হান্নান, সামাদ, আহাদ, ফরহাদ, মাসুদ, সাকিব শেখ, ইকবাল, মনির, কামরুল, ফারুক শিকদারের ঘর বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। এসব ঘরে থাকা টিভি, ফ্রিজ, স্বর্ণালঙ্কার, মালামাল, নগদ টাকা লুটপাট করে হামলাকারীরা। পরে খবর পেয়ে কাশিয়ানী ও মুকসুদপুর থানা পুলিশ, কাশিয়ানী সেনাবাহিনীর টহল দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিউদ্দিন খান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এলাকার আধিপত্য নিয়ে দুপক্ষের মধ্যে এই ঘটনা ঘটে। এলাকার পরিস্থিতি এখন স্বাভাবিক। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে। ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের ওই কর্মকর্তা। NF Tani, Gopalganj.
এ হালিমা, তোর মারে এনে ফাটা। এই হালিমা, ভিতরে ঢুকে আপনার ছবি তুলেন, ভিতরে কিছু
আটকাইছিস কেন? খারাপ তো। দাঁড়ান, আপনি ভিডিও। কোনো জিনিস নাই যে না সেটা একেবারে শুরুতে শেষ পর্যন্ত সব কিছু ভেঙে ফেলাই দিয়েছে, একটা মালও রাখে নাই।
নতুন সেলাই মেশিন খুলে নিয়ে গেছে, টিভি নিয়ে গেছে, ঘরে তো 30,000 টাকা আছে, কানের দুল দুইটা ঘর ভাঙচুর করে ফেলাইছে,
মেশিন কিনছে নিয়ে গেছে, তারপর আবার টিভিও নিয়ে গেছে।
কারেন্টও নাই বাড়ি।
কি কিনেছে কি?
বাথরুমটা পর্যন্ত কাইটে এই দেখেন, এই যে এই পাশে কি করছে।
একবার প্রথম কপ দিছে জাফর শিকদার।